প্রতি বছর বর্ষায় কপালে চিন্তার ভাঁজ পড়ে আরামবাগ বাঁধপাড়ার মানুষদের। নদীর গায়ে বসতি এমন কয়েকশো পরিবার দিন রাত আতঙ্কের মধ্যে থাকেন। সেই সকল মানুষদের সঙ্গে কথা বলে তাদের অভিযোগের কথা শুনলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আজ সকালেই আরামবাগ ৪ নম্বর ওয়ার্ডের আঢ্যপাড়া থেকে সদরঘাট হয়ে পৌরসভার কার্যালয় পর্যন্ত দুর্বল হয়ে পড়া নদী বাঁধ পরিদর্শন করেন বিমান ঘোষ। এরই মাঝে এলাকার বাসিন্দাদের সাথেও তিনি কথা বলেন, একাধিক অভিযোগের কথা শোনেন বিমান ঘোষ। তারপরেই আরামবাগ সেচ দপ্তরে গিয়েছিলেন তিনি, সেখানে একাধিক দাবিতে একটি ডেপুটেশন পত্র দেন। বিমান ঘোষ বলেন, নদী বাঁধ এলাকায় থাকা স্লুইস গেট অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে। বন্যা হলে সেই গেট ভেঙে গিয়ে গোটা শহর ভেসে যাবে। তাই ইরিগেশন দপ্তরে ডেপুটেশনের মাধ্যমে জানানো হয়েছে ওই স্লুইস গেট যেন মেরামত করা হয়। সেই সাথেই নদী বাঁধ এলাকার সদরঘাট থেকে আরামবাগ পৌরসভা পর্যন্ত যে রাস্তাটি অসম্পূর্ণ হয়ে রয়েছে সেই রাস্তাটির দিকে নজর দিতে হবে এবং নদী বাঁধ এলাকায় যে সকল গাছের ডালপালা গৃহস্থ বাড়িতে ঢুকে পড়েছে এবং এর ফলে বিষধর সাপ সহ বিভিন্ন পোকামাকড়ের আতঙ্ক বাড়ছে, তা থেকে মুক্তি দিতে সেচ দপ্তরকে উদ্যোগী হতে হবে। সেই দাবিতেই ডেপুটেশন দেওয়া হয়েছে বলেই জানিয়েছেন বিমান ঘোষ।
আগে যে বাঁধটা আছে বেসিক্যালি 4 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, যেটা ওই আড্ডিপাড়ার কাছে একটা সুইচ গেটের প্রবলেম হয়েছে। যে সুইচ গেটটা এমন অবস্থা আছে, যদি কোনো কারণে নদীতে বন্যা এসে যায় তো সুইচ গেটটা চলে যাবে এবং গোটা শহর ভেসে যাবে। আর আশঙ্কাজনক অবস্থায় সুইচ গেট আছে। সেই বিষয়ে ওনাকে জানালাম ইমিডিয়েট রেডি করবার জন্য। দ্বিতীয় বিষয় আছে যে রাস্তাটা, ওইদিকে রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হলো, এইদিকের যে রাস্তাটা যেটা সদরঘাট থেকে পৌরসভা, ঠিক আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি এবং এমনভাবে হয়ে আছে যেখানে কোয়ার্টারগুলো আছে ইরিগেশনের কোয়ার্টারগুলো অবস্থাও খারাপ, রাস্তাঘাটে ওখানে সাপ টাপ থেকে শুরু করে যাবতীয় আশঙ্কাজনক অবস্থাতেই আছে।
কোথা থেকে কোথায়?
তো ওটা করবার জন্য ওনার কাছে আবেদন জানিয়েছি। তৃতীয় বিষয় আছে যে গাছের ডালপালাগুলো আছে, ওই ডালপালাগুলোর যখন বাড়ির সঙ্গে টাচেবল হচ্ছে, সেখানে শুঁয়োপোকা, সাপ থেকে শুরু করে এই সময়ে অনেক কিছু ভয়ঙ্কর কীট জাতীয় জিনিস লোকের বাড়িতে চলে যাচ্ছে, তারা আছে, সেখানে সাপের একটা আশঙ্কা থাকছে, পোকার আশঙ্কা থাকছে। ওই ডালগুলো কাটানোর জন্য ওনাদেরকে বলেছি। এই কয়েকটা বিষয় ওনাকে জানাবার এবং ডেপুটেশন আকারে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে এটাও বলে এসেছি, ব্যাপারটা যেন ওই ডেপুটেশন দিলাম আমরা ঘুমিয়ে পড়লাম এরকম নয়, কাজটা যেন হয়।
অন্যদিকে সেচ আধিকারিক বলেন, ওনারা ওনাদের দাবি লিখিত আকারে জানিয়েছেন, যাতে সেই দাবি পূরণ হয় তার জন্যই এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
এইটা তোর ওই সুইচ গেটের
ওনাদের বক্তব্য ওনারা লিখিত আকারে দিয়েছেন, আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছি যাতে এটা দেওয়া হয়।
সুইচ গেটগুলোর কি অবস্থা?
সুইচ গেটগুলো মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ওনারা রিপেয়ার করবেন, সেরকমই ওনাদের চিঠি দেওয়া হয়েছে।
WhatsApp আপনার আউটলুক মানে
ওনারা একটা ওই আফটার ফ্লাড।
নিউজ আইডি একটা যাচ্ছি, ওইখানে গেলেই ওইখানকার মানুষ বলতে পারবে, দরকার হয় জেলায় একবার
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
হ্যাঁ।
অবজারভেশন করে নেবেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।